আসসালামু আলাইকুম, আমি সঞ্জয় সরকার, আমি অ্যাপটেক গ্রুপ থেকে এসেছি। আমি এখানে এসেছি একটা আমাদের স্টোরের এজিএম স্যারের মাধ্যমে। এজিএম স্যার পরামর্শ দিল, তুমি হচ্ছে বিআইএইচএমে যাও, ওখানে গিয়ে তোমার তোমার সব কিছু চেঞ্জ হয়ে যাবে, তুমি হচ্ছে তোমার যেটা চাকরি পাবা, চাকরি ক্ষেত্রে তোমার দুর্বলতা কেটে যাবে, লিডারশিপ করতে পারবা, প্রকুরমেন্ট মানে যাবতীয় উনি আমাকে শিখিয়ে দিল, তুমি এখানে যাও, ভর্তি হও, তাহলে তুমি উপকৃত হতে পারবা। তারপরে আমি স্যারের পরামর্শ, সাইফুল স্যার নাম, সাইফুল স্যারের মাধ্যমে আমি আসলাম এখানে, লিসান স্যারের কাছে আসলাম, এসে ভর্তি হলাম। ভর্তি বিএসএমএ এসে আমি এখন বুঝতে পারি যে আমি লিডারশিপ করতে পারবো, মানুষকে চালাতে পারবো, আমার ক্ষমতাটা অনেক বড়। আমি আগে একটা ছোট্ট জায়গায় ছিলাম যেখানে আমি বুঝতেই পারিনি যে আমি কত দুর্বল, নিজেকে দুর্বল মনে হতো। কিন্তু এখানে আসার পর থেকে দিন দিন মনে হচ্ছে যে আমার চাকরি তো কোনো ব্যাপারই না। এখন আমি অনেক চাকরির অফার পাচ্ছি, সবসময় চাকরির অফার পাচ্ছি, ম্যানেজার পোস্টে হোক, সিনিয়র এক্সিকিউটিভ হিসাবে হোক, সবসময় অফার পাচ্ছি। এখন আমি মনে করি যে আমি অনেক বেস্ট। এবং তার সাথে আমি জানাবো অবশ্যই বিএসএম এর স্যারদের উদ্দেশ্যে, তারা আমার পাশে সর্বদাই সহযোগিতা করেছে, সব কিছুই হেল্প করছে, আমার সব কিছু মিলে আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।